This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় আপন করে রাখিব, ছেড়ে দেব না।
Bolpur শান্তিনিকেতনে শনি অথবা রবিবারেই আসতে হয়, কারণ সেই সোনাঝুরির হাট থেকে শুরু করে সব কিছুই খোলা থাকে একমাত্র শনি ও রবিবারই। এই সুযোগেই হোটেল মালিকেরা শনি ও রবিবারেই হোটেলের ভাড়া বাড়িয়ে দেন কয়েক গুণ। তবে মধ্যবিত্ত বাঙালির একটু বাজেট হোটেল আর ভালো একটা সুন্দর একটা থাকার জায়গা না হলে কি চলে? মানে কম খরচে সুস্বাদু পুষ্টিকর খাদ্য চাই বাঙালির। আজকে তারই হদিশ রয়েছে এই ভিডিওতে। হদিশ দেব সুন্দর নিরিবিলিতে একটি থাকার জায়গা, যেখানে চারশো টাকা থেকে রুম শুরু, আর ভাড়া শনি ও রবিবারে একই থাকে।
অপূর্ব থাকার জায়গা আজকে আমি শান্তিনিকেতনে এখানেই বেছে নিয়েছি। বিল্ডিং এ প্রচুর রুম, হুম, এদিকে রয়েছে, সামনে মন্দিরের ওই দিকটায় রয়েছে, হ্যাঁ এদিকে এদিকে চারপাশটায় রয়েছে।
বাপরে বাপ, মানে প্রথমেই একেবারে দারুণ ব্যাপার, সেটা হচ্ছে গরম গরম ভাত, তার সঙ্গে আলুর চোখা আর তার সঙ্গে ঘি। মানে বুঝতে পারছো তো কি হতে চলেছে?
প্রচুর সবজির চাষ। এই যে বাগানগুলো দেখছো না, এই বাগানের সবজি দিয়েই কিন্তু এই ভোগের রান্না হয়। এখানে গোবর থেকে, মানে গোমাতাদের যে গোবর, তা এই গোবর থেকে যে গ্যাস তৈরি হয়, এই বায়োগ্যাস এখানে সংরক্ষণ করা হয় ভারত সেবাশ্রমে। সেই রন্ধনশালায় কিন্তু এই বায়োগ্যাস থেকেই রান্না হয়। আর
ডিটেলে সবকিছু দেখাতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে গেছে বটে, তবে একটু ধৈর্য ধরে দেখো, তোমাদের উপকারেই লাগবে, ভীষণ ভালো লাগবে। এখানে প্রতিদিন এখানকার খুদে পড়ুয়ারাই আরতি করে। প্রায় তিনশো বিঘা জমির উপর অবস্থিত এই আশ্রম। এসে গেছে আমাদের গন্তব্য। ওই দেখো বন্ধুরা, সামনে একটা গরুর গাড়ি। বোলপুর স্টেশন থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে এসো, তবে পঞ্চাশ টাকা ভাড়া চাইবে পার হেড, একটু বার্গেনিং করে নিও। এখানকার আবাসিক ছাত্ররা মন্দিরে প্রার্থনায় রত। মন্দিরের পাশেই রয়েছে রিসেপশন অফিস। এখান থেকেই রেজিস্ট্রেশন পর্বটা সেরে নিলাম।
দেখছো চারিদিকের অ্যাম্বিয়েন্সটা জাস্ট ফাটাফাটি না? খুব সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে।
মিলন হবে কত দিনে,
একদম খোলা মাঠ আর মাঠের পাশে মন্দির, অপূর্ব থাকার জায়গা।
ও মিলন হবে কত দিনে
আজকে আমি শান্তিনিকেতনে এখানেই বেছে নিয়েছি। আগে চলো ভোগ গ্রহণ করে আসি। ভোগে আমাদের কুপনে পড়লো সত্তর টাকা করে, আমরা দুজন আছি, ওয়ান ফর্টি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার
চলো, ওই দেখা যাচ্ছে সবাই মোটামুটি বসে পড়েছে, আমরা যাই আগে ভোগ গ্রহণ করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঢুকেই ডান দিকে ওয়াশ বেসিনে হাত ধুয়ে নিলাম।
চাতক প্রহয়
একটা ফাঁকা টেবিল দেখে বসে পড়লাম। ইতিমধ্যেই সবাই ভোগ গ্রহণ করছেন।
কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী, তা হয় না কপাল,
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, মানে প্রথমেই একেবারে দারুণ ব্যাপার, সেটা হচ্ছে গরম গরম ভাত, তার সঙ্গে আলুর চোখা আর তার সঙ্গে ঘি।
ও তা
মানে বুঝতে পারছো তো কি হতে চলেছে?
মিলন হবে কত দিন,
আমি আর লোভ সামলাতে পারছি না, খেয়ে নিচ্ছি।
ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার
হুম, আর কিছু না দিলেও চলে যাবে।
এটা সম্ভবত এনাদের এখানেই হয়।
অপূর্ব, দুর্দান্ত ঘিয়ের টেস্ট।
ঘি, আলুর চোখা, তারপর আলুর ফুলকপির ডালনা, সাথে বিউলির ডাল।
যেমন আমার লুকালো না পাই তাই অন্যের শোন,
এরপর দেয়া হলো পাঁচ মেশালি সবজির একটা টক টক মতো পদ। আলুর চোখা ছাড়া সবকিছুই রিপিট করা হচ্ছে। এরপর দেয়া হলো আশ্রমের নিজস্ব ঘরোয়া দই। ওহ, তার স্বাদ অপূর্ব।
ওই রূপে হেরিলে দর
প্রায় তিনশো বিঘা জমি জুড়ে বোলপুরের muluk আদর্শ পল্লীতে অবস্থিত এই আশ্রম। চলো এবার আশ্রমটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
মিলন হবে কত দিনে, মিলন হবে
bharat sevashram এটা হচ্ছে মুলুকে, muluk বলে একটি জায়গা রয়েছে, সেখানেই এই bharat sevashram স্থাপিত শান্তিনিকেতনে। আর প্রথমেই তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখাই। এই হচ্ছে মন্দির।
স্বামী প্রণবানন্দ মহারাজের মন্দির, এখান থেকেই আমি বুকিংটা করলাম। আহ তোমাদের এক্ষেত্রে বলে রাখি, বুকিং কিন্তু এই ভারত সেবাশ্রমে অনলাইনও হয়। ভিডিও স্ক্রিনে আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এটা একটা বিদ্যাক্ষেত্র বলতে পারো। এখানে এই যে দেখছো ছাত্রাবাস, এই যে বিল্ডিংটা, এখানে হচ্ছে ছাত্ররা থেকে খেয়ে পড়াশোনা করে। এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি প্রণবানন্দ আইটিআই কলেজ। প্রচুর মানে বিল্ডিং এ প্রচুর রুম। হুম, এদিকে রয়েছে, সামনে মন্দিরের ওই দিকটায় রয়েছে, হ্যাঁ এদিকে এদিকে চারপাশটায় রয়েছে। আর আমি যেখানে রয়েছি সেটাও দেখো, মানে প্রচুর বড় এরিয়া জুড়ে তো এই ভারত সেবাশ্রমটা, যে কারণে তোমরা যদি আসো টোটো পুরো ভিতরে ঢুকিয়ে দেবে। হুম, ওখানে আমাদের বিল্ডিংটা রয়েছে ওইদিকে, আমি যাব পরে তোমাদেরকে দেখাচ্ছি, বিল্ডিংটাও দেখাবো রুমে যখন ঢুকবো। গাড়ি পার্কিং এর যথেষ্ট ব্যবস্থা রয়েছে এখানে। গাড়ি পার্কিং করে তোমরা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসো শান্তিনিকেতন বেড়াতে, তাহলে তোমরা এখানে গাড়িও পার্কিং করতে পারবে। গাড়ি পার্কিং করে তোমরা ধর্মশালায় প্রবেশ করতে পারবে। অপূর্ব। আর আমি দুপুরে লাঞ্চ করলাম, আর রাতে ডিনারটা এখান থেকেই সারবো অতি অবশ্যই, কারণ আমার খাবারগুলো খেয়ে আমি ভীষণ তৃপ্তি পেয়েছি। চলো যাই, এবার তোমাদেরকে পুরো মাঠ প্রাঙ্গণগুলোটা পুরোটা ঘুরে দেখাই, মন্দিরের আরতি থেকে শুরু করে সবটাই তোমাদের দেখাবো। চলো যাই। ছোট ছোট টগর ফুলগুলো কি দারুণ দেখতে লাগে না? গাঁদা ফুলের গাছ, আহ যখন ফুলগুলো ফুটবে, মানে শীতকাল আরেকটু চেপে পড়লে যদি তোমরা ভারত সেবাশ্রমে আসো তাহলে তো দেখতেই পাবে। স্বর্ণচম্পা না এটা? হুম, সম্ভবত এটা কমলা লেবু গাছ, বুঝতে পারছি না ঠিক, বোধ হয়, জানি না। তোমরা কি কেউ জানো এটা কি গাছ? আমি জানি না, যদি যদি জানো তাহলে কমেন্ট করে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কিন্তু। মূলো, পৌষ, পৌষ মাসে মূলো, এটা পুরোটা মানে এই যে বাগানগুলো দেখছো না, এই বাগানের সবজি দিয়েই কিন্তু এই ভোগের রান্না হয়। আমরা যে ভোগ গ্রহণ করলাম সেই প্রত্যেকটা খাবার কিন্তু এই বাগানের সবজি দিয়ে হয়। আর একটা কথা বলে রাখি, এখানে যে দইটা না স্পেশাল, দুপুরেরটা খেলাম, রাতে দুধ দেয়, সেটা তো খাইনি, সেটা খেলেও বলবো দইটা অসাধারণ। আমি শুনলাম যে এই দইটা কিন্তু এখানে গোশালা রয়েছে, আর গোমাতাদের থেকে সেই দই দুধ থেকেই কিন্তু এই দইটা হয়। সবেদা দেখো, সবেদা, ছোট ছোট সবেদা হয়েছে, হাত দিয়ে নষ্ট করে লাভ নেই।
এগুলো ফুলকপি গাছ, মানে ফুল ছোট্ট ছোট্ট ফুল ধরেছে। বীরভূমের লাল মাটিতে প্রচুর সবজির চাষ। মানে বলতে পারো এই ভারত সেবাশ্রমে এসে আমি একটা দেখলাম যে একদম প্রকৃতি যেন ঢেলে দিয়েছে গ্রাম্য পরিবেশ, যেটা আমরা সব সময় আমাদের আমরা বাঙালিরা যেটা সব থেকে বেশি খুঁজি, এই গ্রাম, গ্রাম বাংলা। এদিকে বেগুন গাছ কত বড় বড় হয়ে গেছে, বেগুনে ফুল এসছে দেখো, আর ধরেও আছে বেগুন ছোট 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 ছোট, কি দারুণ। ভারত সেবাশ্রমে এসে চারিদিকে যখন ঘুরতে লাগলাম দেখলাম অপূর্ব সুন্দর একটা পরিবেশ। এখনো পর্যন্ত এটা আছে, পরবর্তীকালে কি হবে জানি না, তবে তাড়াতাড়ি চলে এসো আর এসে শান্তিনিকেতনে এসে এই মুলুকের ভারত সেবাশ্রমে থেকো, ভালো লাগবে, নিজেকে খুঁজে পাবে। একটা ছোট্ট পুকুরও আছে। ওফ, যেদিকটা তাকাবে সেদিকটাই যেন সবুজে সবুজ।
পুকুরের জলে দুটি পানকৌটি খেলা করছে, মাছ ধরছে। ও হো হো, কি না করছে!
এসো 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 এসো।
দূরে গাছের ডালে উড়ে গিয়ে বসছে, আবার ডানা শুকোচ্ছে, আবার এসে জলে টুপটুপ করে ডুব দিচ্ছে। বলো, এখনো পর্যন্ত কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা তোমাদের ছোট্ট লাইক দিয়ে দাও।
একটা উঠছে আর আর একটা ওই যে টুপ টুপ দেয় ডুব দেয় পানকৌটি, দেয় ডুব টুপ টুপ ঘুমটার বউটি। জানো কি এই ছড়াটা কার লেখা? ছন্দের জাদুকর তার লেখা। জানো কি তার নাম? যদি জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
এখানে জেনারেটরেরও ব্যবস্থা আছে, মানে পাওয়ার কাট হলেও কোনো অসুবিধা নেই।
এখানে আবার পালং শাক হয়ে রয়েছে, পালং শাক, এখানেও ধনেপাতা, খড় যেটা বলে সেই খড়গুলো রয়েছে। আর এদিকে দেখো খড় রয়েছে। এই এত খড় কি করে বলো তো? এখানে গোশালা রয়েছে তো, গোমাতারা রয়েছেন, আর সেই গোমাতাদের খাবার লাগবে না, তাই জন্য ওই দেখা যাচ্ছে গোশালা। এই দেখো এখানে বায়োগ্যাস সংরক্ষণ করা হচ্ছে। এখানে গোবর থেকে, মানে গোমাতাদের যে গোবর, তা এই গোবর থেকে যে গ্যাস তৈরি হয়, এই বায়োগ্যাস এখানে সংরক্ষণ করা হয় ভারত সেবাশ্রমে। সেই রন্ধনশালায় কিন্তু এই বায়োগ্যাস থেকেই রান্না হয়। হাঁটতে হাঁটতে আমরা গোশালার কাছে চলে এলাম। গোশালায় এসে দেখছি পাশের মাঠটায় মাঠ জুড়ে গোমাতারা বিচরণ করছেন।
বাবলি বাবলি বাবলি, ও বাবলি বাবলি বাবলি, এই যে এসো, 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 আদর করবো আদর করবো। এবার ওরা আসবে ওই মাঠ থেকে, এসে এইখানে খাবে, সব খাবার দেওয়া হচ্ছে। ও দারুণ সিস্টেম, দেখেছো গোমাতাদের জন্য খাবার জন্য কি ব্যবস্থা দেখো। দিয়ে না ওই গোমাতাদের দুধটা দুইয়ে নেওয়া হয়। মেশিনগুলো দেখো কি সুন্দর, অ্যাম্বুলেন্সও আছে কতগুলো দেখো, এক দুই তিন চার। ঘুরে ঘুরে দেখে দেখে চলে এলাম নিজের ঘরের কাছে। এই বিল্ডিংটা আমাদের রুম, ওই রুমটায় আমরা রয়েছি। এই যে উপরের উপরের রুমটায়। সামনেই দেখো প্রণবানন্দ বিদ্যা মন্দির আছে, ল্যাবরেটরি, লাইব্রেরি, কমিউনিটি হল, আর পুরো আশ্রমটা জুড়ে রয়েছে সিসিটিভি ক্যামেরা। কোন ক্লাস থেকে রয়েছে এটা?
ওয়ান ক্লাস থেকে এইট পর্যন্ত।
ওয়ান থেকে এইট পর্যন্ত।
হুম।
এখানে থেকেই পড়াশোনা করো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি কোথায়?
মল্লারপুর।
আচ্ছা, এখানে থেকে থাকা খাওয়া, মানে হস্টেলের মতো থেকে খাওয়া দাওয়া করে পড়াশোনা করো এই স্কুল,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে বুঝতে পারছো? স্কুল রয়েছে, বাচ্চারা এখানে থেকে খাওয়া দাওয়া করে পড়াশোনা করে, তারপরে বিরাট বড় মাঠ আছে, খেলাধুলাও করতে পারে, দারুণ ব্যাপার। রাতের কুপনটা নিয়ে নিলাম। এখানে পড়লো পার হেড ষাট টাকা করে, সিক্সটি। লাঞ্চে পড়লো সত্তর টাকা করে, আর ডিনারে পড়ছে ষাট টাকা করে। ডিনারে তোমরা ভাত বা রুটি যে কোনো একটা নিতে পারো, তবে রুটিটা নিলে কিন্তু অনেক আগে থেকে বলতে হবে, না হলে কিন্তু রুটি পাওয়া যাবে না। রাতের খাবার যদি খেতে চাও তাহলে দুপুর তিনটের মধ্যে কুপন কেটে নেবে।
Bolpur muluk এর bharat sevashram থেকে বেরিয়ে বাইরের রাস্তা ধরে এগিয়ে চললাম।
তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় আপন করে রাখিব।
ওই দেখা যাচ্ছে bharat sevashram, কি অপরূপ প্রাকৃতিক শোভা দেখছো? দেখলে তোমরা মনোমুগ্ধ হবেই।
অপূর্ব, সব মিলিয়ে একটা গ্রাম্য পরিবেশ।
আমার বৃন্দাবনে
সারি সারি তাল গাছ, মাঝখান থেকে এঁকে বেঁকে চলে গিয়েছে রাস্তা, দুদিকে খোলা মাঠ।
নবদ্বীপে গৌর হরি, আমার বৃন্দাবনে বংশীধারী,
সন্ধ্যা হবার আগেই আশ্রমে ফিরে এলাম।
আমার নবদ্বীপে গৌর হরি, তুমি বংশীধারী উদয় হয় নিদয় হয়।
সন্ধে প্রায় হয়ে আসছে, আর মাঠে বিকেল বেলায় ছাত্রাবাসের ছাত্রেরা দেখছো কি সুন্দর খেলাধুলা করছে, অপূর্ব মাঠখানা। আর কিছুক্ষণ পরেই সন্ধ্যারতি হবে, আর সেই সন্ধ্যারতি তোমাদেরকে দর্শন করাবো। এতক্ষণ তো তোমাদেরকে দেখালাম পুরো ভারত সেবাশ্রমের মাঠ প্রাঙ্গণ, মন্দির প্রাঙ্গণ চারিদিক ঘুরিয়ে। এবার দেখাই আজকে রাত্রিটা যেখানে আমি নাইট স্টে করব সেই রুমটা। এই হলো আজকে রাতে আমাদের ঘর। চলো যাই ভিতরটা দেখাই তোমাদের। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এখানেও রুম আছে অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর আমাদের রুমটা হচ্ছে ওপরে। এখানেও এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে রুম আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর দেখাই দেখো ব্যালকনিটা। সন্ধে হয়ে গেছে, আর এখান থেকে বাইরের ভিউটা যে কি লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অপূর্ব লাগছে। একটা বার দেখাই তোমাদের, দেখো। কাল সকালবেলা একবার দেখাবো, আজকে তো সূর্যি মামা পাঠিয়ে গেছে, তাই পুরোটা তোমাদের দেখাতে পারলাম না। আর একেবারে বাড়ির অ্যাম্বিয়েন্স। এখানেও একটা ডাইনিং টেবিল আছে, এখানে বেসিন আছে। চলো এসো। ঢুকেই রয়েছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট পাতা, পিলো পাতা, একটা বেড রয়েছে, একটা টেবিল, চারখানা চেয়ারও দেওয়া রয়েছে।
এখানে এসি আছে। যখন আমরা নন এসি নিয়েছি তাই এসিটা চলবে না, এসিও তোমরা নিয়ে নিতে পারো। একটা খুব সুন্দর একটা ফ্যান রয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পিডও যথেষ্ট বেশি। আর রয়েছে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ভিতরে মশারিও দেওয়া আছে, আবারও আর একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, ওখানেও একটা ব্ল্যাঙ্কেট আছে, এখানেও একটা ব্ল্যাঙ্কেট আছে। ড্রেসিং টেবিল, যেখানে তোমরা সাজুগুজু করতে পারো। আর এই রয়েছে উইন্ডো, এখান থেকেও প্রাকৃতিক দৃশ্যটা জাস্ট অসাম, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা হলো খুব নিরিবিলি শান্ত একখানা পরিবেশ। মনে হচ্ছে যেন মানে বাইরে কোথাও এসে রুম ভাড়া করে আছি না, মনে হচ্ছে যেন নিজের বাড়িতেই রয়েছি। এত সুন্দর পরিবেশ আর খুব শান্তশিষ্ট, সবকিছু যেন পরিপাটি করে গোছানো। শান্তিনিকেতনের এই muluk জায়গাটিতে bharat sevashram রয়েছে এবং সেই ভারত সেবাশ্রমে আমি এলাম, আমার তো খুব ভালো লেগেছে। আশা করি তোমরাও এখানে আসলে তোমাদেরও ভালো লাগবে। রুমটা তো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম মার্বেল পাতা। আর তার সঙ্গে সঙ্গে এবার দেখাই তোমাদের ওয়াশরুমটা। চলো দেখো, ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে। কোমোট আছে, শাওয়ার আছে, বেসিন আছে, কল রয়েছে, সঙ্গে একটা বালতি মগ রয়েছে, রয়েছে সোপ রাখার একটা র্যাক, আর গিজারও আছে, সেটা সেন্ট্রালাইজ। সব মিলিয়ে মোটের ওপর বলবো নয়, সব মিলিয়ে সত্যি খুব ভালো পরিবেশ। আর জানলা থেকে আকাশ দেখা যাচ্ছে, এখনো সূর্যি মামা তটে নামছেন, তার আলো, ওফ ফাটাফাটি। একটু দেখাও কেমন লাগছে ভিডিওটা। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে বটে, তবে একটু মানিয়ে গুছিয়ে নিও, তোমাদেরই উপকারে লাগবে বলেই কিন্তু আজকের এই ভিডিওটা এত ডিটেলসে করা। তো এরপর আমরা দেখাবো সন্ধ্যারতি। স্বামী প্রণবানন্দ মহারাজের মন্দিরে যে আরতি হয় সেই সন্ধ্যারতি তোমাদেরকে দর্শন করাবো, নিজেও দর্শন করব, আর তারপরে আজকের ডিনারটাও এখান থেকেই সারবো। সেই ডিনারে কি কি থাকছে সেটাও তোমাদের দেখাবো।
ওই দেখো মহারাজ এসে বসলেন, আর দেখো কতটুকু বাচ্চা ছেলে আরতি করছে। এই bharat sevashram sangha বিশেষত্ব হলো এখানেই কেবল আবাসিক ছাত্ররাই আরতি করে থাকে। এখানকার বেশিরভাগ ছাত্ররাই আদিবাসী সম্প্রদায়ভুক্ত।
এতক্ষণ ধরে তোমরা যার আরতি দেখলে সেই মহারাজ দাঁড়িয়ে রয়েছেন। তো তোমার নামটা একটু বলো।
শুভেন্দু সরেন।
তুমিই আরতি করছিলে? রোজ কি তুমিই আরতি করো? এক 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 দিন এক একজন করে আরতি। প্রথমে গুরুদেবকে, তারপর মহারাজ গুরুজিকে প্রণাম প্রণাম করে এখানে যারা যারা এসেছেন, এখানে যারা মানে এই সমস্ত ঘরে, এই ঘর, এই যে ধর্মশালায় রয়েছেন, তাদের প্রত্যেককে কিভাবে নমস্কার করছে দেখো। এটাকেই বোধহয় বলে সুশিক্ষা। ভালো থাকো বাবা, সোনা বাবা আমার, ভালো থাকো। আর প্রণাম করতে হবে না। অসাধারণ।
অসাধারণ, দেখে সত্যি চোখ মন প্রাণ সবটাই জুড়িয়ে গেল। এত সুন্দর সুশিক্ষা, এরা প্রত্যেকে মানুষ হচ্ছে, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। কথাতে আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস।
এই মুহূর্তে ধর্মশালায় যারা আছেন তাদের প্রত্যেকের চোখেই জল। তারা সন্ধ্যারতির নান্দনিক দৃশ্য ও ছাত্রদের এইরকম সুশৃঙ্খল আচরণ দেখে অভিভূত। কমেন্ট করে জানিও তোমাদের কি রকম লাগলো এখানকার ছাত্রদের আচার আচরণ। রাতে কিরকম লাগছে এই bharat sevashram sangha? এবার আমরা ডিনার করতে যাব। এখানে ডিনার টাইম রাত আটটা থেকে নটা পর্যন্ত। চলে এসেছি ডিনার হলে। প্রতিদিন ডিনারে দুধ দেওয়া হয়, আর এই দুধ হলো এই আশ্রমের নিজস্ব গোশালার দুধ।
ডিনার কমপ্লিট হলো। রাতের বেলা আমি নিয়েছিলাম রুটি, আর রুটির সঙ্গে দুরকম সবজি, একটা হচ্ছে মিক্সড ভেজিটেবল আর আরেকটা হচ্ছে সোয়াবিন আলু দিয়ে দুটো কারি। যেমন খুশি, যতটা খুশি, যতটা নিজের পেটে ধরবে ততটাই নেওয়া যাবে। আর তার সঙ্গে ছিল এক গ্লাস করে দুধ। তো সব মিলিয়ে ভারত সেবাশ্রমের পুরোটাই আমার খুব ভালো লাগলো। আশা করি তোমরা এলে তোমাদেরও ভালো লাগবে।
bharat sevashram সংঘের যে বাড়িটায় আমরা আছি সেখান থেকে ভিউটা একবার দেখো।
এবার আসি আসল কথায়। এই bharat sevashram সংঘে থাকতে গেলে তোমাদের কত টাকা খরচ পড়বে? এখানকার রুম শুরু হচ্ছে চারশো টাকা থেকে, তবে দুজন থাকলে সেটা হয়ে যাবে পাঁচশো টাকা, তিনজন থাকলে সেটা হয়ে যাবে ছশো টাকা। এবার বলি আমরা যে রুমটায় রয়েছি সেটার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। যেহেতু আমরা দুজনে আছি সেই জন্য সেই ভাড়াটা বেড়ে দাঁড়ালো ছশো টাকা। আমাদের রুমে কিন্তু গিজার কোমোট দুটোই রয়েছে। চারশো টাকার রুমে কিন্তু গিজার কোমোট কোনোটাই নেই। আমার ব্যাক সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ে যদি তোমরা থাকতে চাও তাহলে এখানে রুমের ভাড়া পড়ছে ছশো টাকা, দুজন থাকলে এটাই বেড়ে দাঁড়াচ্ছে সাতশো টাকা। এই বিল্ডিংয়ে আমরা জায়গা পাইনি, কারণ এখানে বোর্ডাররা ভর্তি রয়েছে, যে কারণে আমাদের জায়গা হয়নি। আমি যে রুমটায় থেকেছি সেই রুমটা তো তোমাদেরকে দেখালাম। আর এখানে থাকতে গেলে এখানে যে রুমগুলো আমার রুমের থেকে আরো বেটার। এটা সাতশো টাকা দুজনে থাকলেও বেটার। একদিকে বারান্দা আর একদিকে ব্যালকনি এক একটা রুমেতে, মানে দারুণ ফাটাফাটি, জাস্ট খোলামেলা একটা প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য, সময় কাটানোর জন্য দারুণ।
Platform क्रमांक पर खड़ी है। For the kind attention of the passengers, train number one two three three eight down Bolpur Howrah Shantiniketan Superfast Express standing at platform number three.
Santiniketan superfast এক্সপ্রেসে আমরা একটা দশের ট্রেনে ফিরে যাচ্ছি Howrah.
Has
সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।